একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আলোচনা করতেছিলাম হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু দুঃখের সময়, সুখের সময়, ঝড় তুফানের সময়, সর্ব অবস্থায়, অসুস্থতার সময়, সুস্থতার সময়, সচ্ছলতার সময়, অভাব অনটনের সময় আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলো কখনো বাতিল করে নাই, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলো কখনো অমান্য করে নাই। তার জ্বলন্ত প্রমাণ হলো হযরতে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরতে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হওয়ার পর থেকে জামাতের সঙ্গে নামাজ আদায় করে, একা একা নামাজ আদায় করে না। জামাতের ফজিলত সম্পর্কে জানেন, এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে জামাতের সঙ্গে আদায় করেন। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে সবার শেষে আসে, সালাম ফেরানোর সাথে সাথে মসজিদ থেকে বের হয়ে বাসায় চলে যায়। এরকম ভাবে বেশ কিছুদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নজরে ধরা পড়ে যায় যে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে সবার শেষে আসে, আবার সালাম ফিরানোর সাথে সাথে সকলের আগে বের হয়ে যায়। এর কারণ কি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অভিযোগ দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার আদরের সাহাবী হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মসজিদে সবার শেষে আসে, কিন্তু মসজিদ থেকে সালাম ফেরানোর সাথে সাথে সবার আগে আবার বের হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুনাফিকরা তো মসজিদকে ভালোবাসে না, বাজারকে ভালোবাসে। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, ও বন্ধু, কোনো মানুষের ব্যাপারে আগে কোনো মন্তব্য করা যাবে না, কোনো মানুষের ব্যাপারে খারাপ কোনো ধারণা করা যাবে না, খারাপ কোনো গুমান করা যাবে না। চলো আব্দুল্লাহ আনসারীর বাড়িতে যাই, তার কি অবস্থা আমরা জেনে তারপরে মন্তব্য করতে পারি। ফজরের নামাজ শেষে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহকারে এই কয়েকজন সাহাবী হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সালাম দিলেন, একে একে তিনবার ডাক দিলেন, আব্দুল্লাহ আনসারী, আব্দুল্লাহ আনসারী বলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দিয়েছেন, কিন্তু ঘরের ভিতরে থেকে কোনো আওয়াজ নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আব্দুল্লাহ আনসারী মনে হয় বাড়িতে নেই, থাকলেও কোনো কাজে কর্মে ব্যতিব্যস্ততা আছে, চলো আমরা সকলেই চলে যাই। হঠাৎ করে হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হয়ে আল্লাহ রাসূলকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সালাম দেওয়ার সাথে সাথে পয়গম্বর আলাইহিস সালাতু সালামের পাও জড়ায়া কান্না শুরু করে দিছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার ডাকে আমি সাড়া দিতে পারি নাই, দেরি হয়ে গেছে গো নবী। আল্লাহ রাসূল বলেন, কেন দেরি হলো? হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবীজি, আমি সবার সামনে বলবো না, আপনার কানে কানে আমি কথাগুলো বলবো। আল্লাহ রাসূলকে কানে কানে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা স্বামী স্ত্রী মিলে আমাদের নামাজের কাপড় মাত্র একটি। ওগো নবীজি, আপনি যখন সালাম দিয়েছেন আমি তো সালামের আওয়াজ শুনতে পেরেছি, সালামের আওয়াজ আমি শুনতে পেরেছি। যে লম্বা জামাটি পরে আমি নামাজে যাই, ওই লম্বা জামাটি পরে আমার স্ত্রী নামাজের মধ্যে দাঁড়িয়ে আছে, আর আমি ঘরের ভিতরে এমন একটি গর্ত করেছি, আমার স্ত্রী যখন লম্বা জামাটা গায়ে দিয়ে নামাজ আদায় করে, আমি আব্দুল্লাহ আনসারী ওই ঘরের ভিতরে আমি বসে থাকি অথবা দাঁড়িয়ে থাকি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজকের ফজরের নামাজে আমি যখন যাই, আমার স্ত্রী গর্তের ভিতরে ছিল, আমি নামাজ জামাতের সঙ্গে নামাজ আদায় করার জন্য আমি মসজিদে নববীতে গেছি। ওগো নবীজি, আমি ফরজ নামাজ আদায় করে যদি মসজিদে বসে বসে জিকির করি, কোরআনে পাক তেলাওয়াত করি, আপনার ওয়াজ নসিহত যদি আমি শুনি, তাহলে আমার স্ত্রীর এই দিক দিয়ে নামাজ কাজা হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহু আকবার। ভাই আমার, বন্ধুরা আমার, এই কথাগুলো যখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শোনাইতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, তোমরা নিজে বাঁচো, তোমার আহাল পরিবার পরিজনকে বাঁচাও। এই জন্য আমি নামাজের সালাম ফিরানোর সাথে সাথে আমি বাসায় চলে আসি, লম্বা জামাটা আমি খুলে দেই। আমার স্ত্রী লম্বা জামাটা পরে যখন নামাজে দাঁড়িয়ে যায়, আমি ঘরের ভিতরে যে গর্ত করেছি ওই গর্তের ভিতরে আমি চলে যাই, দাঁড়িয়ে থাকি অথবা বসে থাকি। ওগো নবীজি, আপনি যখন সালাম দিয়েছেন, আমি উলঙ্গ অবস্থায় গর্তের ভিতরে কিভাবে নবীর সালামটা আমি উলঙ্গ অবস্থায় দিই গো নবী, এই জন্য আমি কোনো জবাব দিছি না, আপনি আমাকে মাফ করে দিবেন। হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাগুলো শুনে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চক্ষু দিয়ে জোর জোর করে পানি পড়তেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুল্লাহ আনসারী রে, কি কথা বলে জানি আমার নবীকে তুমি কাঁদিয়ে দিচ্ছ। হযরত ওমর বলেন, ওগো আব্দুল্লাহ আনসারী, তুমি কোন কথা বলে জানি আমার নবীকে কাঁদিয়ে দিচ্ছ, কোন ব্যথা জানি আমার নবীকে দিয়েছো, কলিজায় আঘাত লেগেছে গো আব্দুল্লাহ। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চক্ষু দিয়ে জোর জোর করে পানি পড়ে। এই অবস্থায় তারা মসজিদে নববীর দিকে রওনা দিয়েছে। আব্দুল্লাহ আনসারী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে পিছনে যাইতেছে। কিছুক্ষণ যাওয়ার পরে দেখে খেজুর গাছের সাথে দুইজন ছোট ছোট ছেলে হাত বেঁধে রেখেছে, খেজুর গাছের সাথে বেঁধে রেখেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করেন, তোমাদেরকে এভাবে কে বেঁধে রেখেছে, তোমাদের কি হয়েছে, এই অবস্থাটা কেন? দুইটি ছেলে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কত মানুষ এই রাস্তা দিয়ে যায়, আমাদের দুঃখ দুর্দশাগুলো জিজ্ঞেস করে না গো নবীজি। ওগো নবীজি, আমরা এতই গরিব, আমরা এতই গরিব, আমাদের চুলায় আজকে 6-7 দিন যাবত কোন আগুন জ্বলে না গো নবীজি। খিদার তাড়নায় এই ইহুদির খেজুর গাছ থেকে খেজুর পড়েছে, আর ওই খেজুরগুলো টোকায়া টোকায়া খেয়েছি, যার কারণে আমার আব্বা জান আমাদেরকে খেজুর গাছের সাথে বেঁধে রেখেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছেলেদেরকে জিজ্ঞাসা করেন, তোমার বাবার নাম কি? হাতে তো ইশারা দিতে পারে না, জবান দিয়ে বলে দেয়, আমার বাবার নাম হইল আব্দুল্লাহ আনসারী। আব্দুল্লাহ আনসারী ওই মুহূর্তে তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ঝরঝর করে কাঁদতেছে। আব্দুল্লাহ আনসারী কাঁদে, নবীজিও কাঁদে। কান্দার একটি দৃশ্য শুরু হয়ে গেছে। ওই দুইজন যুবক আরো বলেন, আমার বাবা মা এত গরিব গো নবীজি, দুইজন মিলে একটি নামাজের কাপড়, দুইজন মিলে একটি মাত্র কাপড় গো নবীজি, এমন গরিব গো নবীজি, আজকে 7 দিন যাবৎ আমাদের চুলায় আগুন জ্বলে না, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেয়ে এই ইহুদির খেজুর গাছের পাকা খেজুরগুলো যেগুলো গাছ থেকে ঝরে পড়ে যায়, ওই খেজুরগুলো আমরা খেয়েছি। যার অপরাধে আমার পিতা আমাদেরকে খেজুর গাছের সাথে বেঁধে রেখেছে। আর পিতা বলেন, বাবারে, তোমরা যদি এই হারাম খানা যদি খায়া যদি শরীরে গোস্ত বাড়াও অথবা বড় হও, এই হারাম খানা খায় যদি শরীরের গোস্ত মাংস হয়, তাহলে ওই অংশটুকু জান্নাতের ভিতরে যাবে না। ওগো আমার কলিজার টুকরা সন্তানরা, আমি যখন দুনিয়া থেকে মারা যাব, তোমরা কবরের পাশে যায় যখন দোয়া করবে, হারাম বক্ষণকারীর দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না, মঞ্জুর হবে না। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ইরশাদ করেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম বক্ষণকারীর শরীর জান্নাতে প্রবেশ করবে না। এই কথাগুলো শুনে আল্লাহ রাসূল কান্দে মসজিদে নববীতে চলে গেলেন। আবু বকরের সাথে দেখা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবীজি, আপনাকে কে জানে আঘাত দিয়েছে, কে জানে মনে কষ্ট দিয়েছে গো নবী, আপনার জন্য আমার জানটা উৎসর্গ করে দেব, শুধু বলেন। আল্লাহ রাসূল বলেন, আমার চোখের পানি জানটা উৎসর্গ করলে হবে না, আমার চোখের পানি জান দিয়ে দিলেও আমার চোখের পানি বন্ধ হবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবীজি, কে জানে আপনার কলিজায় আঘাত দিয়েছে, কার ব্যবহারে আপনি জানি কষ্ট পেয়েছেন। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওগো বকর, আমার এই কষ্টের পানি, কষ্টের পানি, আমার এই চোখের পানি তোমার তরোয়াল দিয়েও বন্ধ হবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবীজি, আপনাকে কে জানি কষ্ট দিয়েছে, কলিজা আঘাত দিয়েছে, আপনি শুধু আমাকে বলুন, আমার হাতে যে তরোয়াল আছে, তরবারি আছে, তাকে দুই খণ্ড করে দিব। আল্লাহর রাসূল বলেন, ওমর রে, এই চোখের পানি এই তরোয়াল দিয়েও বন্ধ হবে না। কতক্ষণ পরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে আল্লাহ রাসূল বলেন, উসমান, আয়, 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 একমাত্র উসমান, আপনি আমার চোখের পানি বন্ধ করতে পারবেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ওগো উসমান, ওই যে দুইটি খেজুর গাছ, এই দুইটি খেজুর গাছ ক্রয় করে আমাকে দিয়ে দাও। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঠিক আছে, দিব। আল্লাহর রাসূল বলেন, দুইটি খেজুর গাছ ক্রয় করে যদি আমাকে দিয়ে দাও, তাহলে আজকের জন্য আমার চোখের পানি বন্ধ হয়ে যাবে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তথ্য নিলেন, এই খেজুর গাছগুলো কার? তথ্য নিয়ে দেখা যায় খেজুর গাছগুলো হলো এক ইহুদির। ইহুদির বাড়িতে গেলেন, ইহুদিকে বললেন, তোমার ওই খেজুর গাছ দুইটা আমার কাছে বিক্রি করে দাও। ইহুদি বলেন, উসমান, এই দুইটি খেজুর গাছ হলো আমার বাড়ির কাছে, এই দুইটি খেজুর গাছের প্রতি তোমার মনটা কেন ঝুঁকে গেল? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার রাসূল বলেছে ক্রয় করার জন্য, এই জন্য আমি ক্রয় করব। এই দুইটি খেজুর গাছের বিনিময়ে ওগো ইহুদি, তুমি কি চাও আমাকে বলো। ইহুদি সুযোগ পেয়ে গেল। ইহুদি সুযোগ পেয়ে বলল, হে উসমান, এই দুইটা খেজুর গাছ তুমি যদি নিতে চাও, তাহলে আমার বাড়ির কাছে তোমার 100 খেজুর গাছের বাগান আছে, এই 100 খেজুর গাছের বাগানটা আমি চাই। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা ইহুদি, তুমি মাত্র 100টি খেজুর গাছ আমার কাছে চেয়েছো, আজকে যদি ওসমানের সমস্ত সম্পদ যদি তুমি চাইতা, আমি নবীর ভালোবাসায় সমস্ত সম্পদ আমি তোমাকে দিয়ে দিতাম। মন যদি দিতে হয় নবীকে দিও, আরে মন যদি দিতে হয় নবীকে দিও, প্রাণ যদি দিতে হয় রসুলকে দিও। তোমার দুঃখ যাতনা যিনি সইতে পারে না, তোমার দুঃখ যন্ত্রণা যিনি সইতে পারে না, উম্মতের মায়ায় নবী কাঁদে মদিনা, উম্মতের মায়ায় নবী কাঁদে মদিনা। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী এখন পর্যন্ত রওজা আতহারে শুয়ে রওজা আতহার থেকে এই উম্মতের জন্য এখন পর্যন্ত কাঁদতেছেন। কথা বলেন ঠিক কিনা? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটি খেজুর গাছের বিনিময়ে 100 খেজুর গাছের বাগান ইহুদিকে দিয়ে দিলেন। ওই দুইটি গাছ ক্রয় করে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে দিলেন। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই খেজুর গাছের সাথে দুইটা ছেলে বেঁধে রেখেছে, ওই দুইজনের পাশে গেলেন, নিজ হাতে, রাসূলের নিজ হাতে বাঁধগুলো খুলে দিলেন। বাঁধগুলো খুলে দিয়ে বললেন, আজ থেকে তোমাদের খেজুর আর টুকায়া খেতে হবে না। আজ থেকে এই দুইটা খেজুর গাছের মালিক আমি আল্লাহর রাসূল তোমাদেরকে বানিয়ে দিয়ে গেলাম। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। একটু জিকির করি, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।